সকাল থেকেই প্রচণ্ড কাজের চাপ, প্রচণ্ড কাজের চাপের চোটে সকাল থেকে ভিডিও তোলা হয়নি। কারণ হুট করে কোথাও যাওয়ার প্রোগ্রাম হলে টিকিট কাটা, তারপরে লাগেজ গোছানো, ঘর বাড়িরও কিছু কাজ থাকে, সেই সব কাজগুলো গুছিয়ে সারতে বড্ড সময় লেগে যায়। আগে থেকে প্ল্যান করা না থাকলে যেটা হয় আর কি, আমাদেরও ঠিক সেই রকমই হয়েছে। হুট করে টিকিট কেটে বেরিয়ে পড়া তো, তাই জন্য সকাল থেকে এতটাই কাজ যে সব দিক সামলে উঠতে উঠতে বড্ড দেরি হয়ে গেছে। ট্রেনটাও টাইম মতো ধরতে হবে, তাই সংসারের কাজ সামলে ঘর বাড়ি গুছিয়ে ঠিকঠাক করে রেখে আমরা একদম তিনটে দশের ট্রেনে উঠে পড়েছিলাম। তাই সকাল থেকে চা কাজের চাপের জন্যে আর ভিডিওটা করে উঠতে পারিনি। একদম স্টেশনে এসে ট্রেনে উঠে ভিডিওটা স্টার্ট করেছি। আমরা আজকে যাচ্ছি ছোট্ট একটা ট্যুরে, তাই সকালবেলায় তাড়াতাড়ি লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়েছি। ট্রেন একদম রাইট টাইমেই চলে এসছে। প্রথমে যতক্ষণ ট্রেন না আসছিল মনের মধ্যে একটা অদ্ভুত টেনশন হচ্ছিলো। আবার বাড়ির থেকে যখন বেরোচ্ছিলাম তখন মনে হচ্ছিলো শিয়ালদার ট্রেনটা পাবো তো। যাই হোক, এরকম নানা রকম টেনশন কাজ করতে করতে আমরা একদম শিয়ালদা স্টেশনে চলে এসেছিলাম। আর ট্রেন কিন্তু আমাদের একদম রাইট টাইমেই চলে এসেছিলো। ছোটোবেলা থেকেই ঘুরতে যাওয়ার সময় না একটা অদ্ভুত টেনশন হতো, ট্রেনে উঠতে পারবো তো, গাড়িটা পাবো তো, ভিড় ট্রেন হবে না তো, নানা রকম টেনশন কাজ করতো। আর এখনও না সেই টেনশনটাই কাজ করে। আমরা কিন্তু রাইট টাইমেই স্টেশনে এসেছি, আর ট্রেনও টাইম মতো এসেছে, আর আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর এবারের সিটটাও আমাদের বেশ পছন্দ, সাইড আপার, সাইড লোয়ার আর লোয়ার, এই হচ্ছিলো আমাদের পছন্দের সিট। কারণ এই সিটগুলো আমরা বেশ পছন্দ করি, সব সময় পাওয়া যায় না, তবে এবার কপালের জোরে পেয়ে গেছি। আর ট্রেন আমাদের ছেড়েও দিয়েছে। বেশ সুন্দর বসেও পড়েছি, গল্পও করা শুরু করে দিয়েছি, ভালোই লাগছিল। আর ঘুরতে গেলে তো আনন্দ সবারই হয়। আর এর মধ্যে কিন্তু আমাদের বিকালের স্ন্যাক্স ট্রেন থেকে দিয়ে দিয়েছিল, সেই ভিডিওটা গল্প করার তাড়নায় আর তুলে উঠতে পারিনি। আর সুব্রত আর ঋষি ট্রেনে উঠেই পিৎজা অর্ডার দিয়েছিল, সেটাই এখন চলে এসছে। বিকালের টিফিনে না ওরা আমাদেরকে চা দিয়েছিল, বিস্কিট ছিল, তার সাথে স্যান্ডউইচও ছিল। বেশ ভালোই ছিল টিফিনটা। ঝুরি ভাজাও দিয়েছিল। ঝুরি ভাজাটা আর খাইনি, বাদ বাকি সব খেয়েছিলাম। ভিডিওটা করতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিকে গরম গরম পিৎজা চলে এসছে। তবে যে যাই বলুক না কেন, ডমিনোজের পিৎজা ছাড়া না আমাদের সেরকম পিৎজা খুব একটা ভালো লাগে না। এই পিৎজাটা আমাদের খুব একটা ভালো লাগেনি। পিৎজা তো ফেলে দেওয়া যাবে না, তাই কষ্ট সৃষ্টে খেয়ে নিয়েছিলাম। পিৎজাটা খুব একটা ভালো ছিল না বলে না রাগও হচ্ছিলো। কী আর করা যাবে, পিৎজাটা তো খেতেই হবে, তাই খুব কষ্ট সৃষ্টে পিৎজাটা খেয়ে যে যার সিটে গিয়ে যে যার কাজে সবাই ব্যস্ত। কাজ বলতে ওই যে ফোন এদিক ওদিক করে স্ক্রল করা, এটাই সবাই মিলে করছিলাম। আর আমার না ভীষণ ঠান্ডা লাগছিলো, তাই একদম গায়ে চাপা দিয়ে মাথায় চাপা দিয়ে বসেছিলাম।
এমনি আমি ঠান্ডা সহ্য করতে পারি না, আর এসির হাওয়ায় বড্ড ঠান্ডা লাগছিল, তাই একদম চাপা দিয়ে নিয়েছিলাম। ঠান্ডাটা লেগে গেলেই মুশকিল, আগের বারও ঠিক ঠান্ডা লেগে অনেক দিন ভুগেছিলাম, তাই একদম যাতে ঠান্ডা না লাগে সেই রকমভাবেই ব্যবস্থা নিয়ে বসেছিলাম। আর তার দেখলাম বেশ কিছুক্ষণ পর আমাদের রাতের ডিনার চলে এসছে। যেহেতু বিকালবেলা থেকে অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছিল, তাই জন্য না রাতের ডিনার খাওয়ার কারোরই ইচ্ছে ছিল না, খিদেও পাচ্ছিল না, কিন্তু তারা তো টাইম মতো ডিনারটা আমাদের দিয়ে গেছে। এবার দেখাই ডিনারে কী দিয়েছে। অতি অখাদ্য খাবার যাকে বলে। কোয়ান্টিটি দেখেছো রাইসের, একদম অল্প একটু কোয়ান্টিটির রাইস দিয়েছে, দিয়েছে ডাল, চিকেন, আর দিয়েছে হচ্ছে হলো তোমার একটুখানি ভেজিটেবিলের তরকারি, আর দুখানা রুটি দিয়েছে, যেটা মানুষ জীবনে খেতে পারবে বলে আমার মনে হয় না, এতটাই বাজে। দেখেছো রুটিগুলো, রুটি না পরোটা আমি বলতে পারবো না, একদম বিচ্ছিরি, আধা কাঁচা রয়েছে, আর তার সাথে দই দিয়েছে। আর রাইসটা দেখেই মাথাটা গরম হয়ে গেছিলো, ঋষি তো খাবে না বলেই দিয়েছিল, কিন্তু নিয়ে যখন ফেলেছি খাবারকে নষ্ট করবো, তাই সুব্রত ওখানে বসে পড়েছে খেতে। এত বাজে খাবার রাজধানীতে খাবো সেটা কোনোদিনও আশা করিনি, একদম অখাদ্য খেতে। সুব্রত সুব্রত মতন খাচ্ছে, আর আমাদের খাবারগুলো রয়েছে, যদি খিদে পায় তাহলে খাবো। আর খেয়ে এইবার পড়বো হচ্ছিলো ঘুমিয়ে। অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি তো শরীরটাও আর ভালো লাগছে না, আর আগের দিন টিকিট কেটে কোনো রকমের লাগেজ গুছিয়েছিলাম, সকালেও কিছুটা গুছিয়েছিলাম, শরীর বড্ড ক্লান্ত লাগছে, কোনো রকমের ডিনারটা করে শুয়ে পড়ি। আর কালকে তোমাদের সাথে আবার দেখা হবে, যা যা করবো সব কিছুই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। এখন নেব হচ্ছে হলো রেস্ট।